আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Advocate Abul Hashem Tipu. স্বাক্ষর জালিয়াতি কি ভয়ানক কারবার! স্বাক্ষর জাল করে নিজের স্বার্থ হাসিল করছেন কিছু দুষ্টু প্রকৃতির মানুষ, যারা আমাদের এই সমাজে বসবাস করেন। বাইরে থেকে তাদের চেনা যায় না, তারা কিন্তু ভীষণ ভদ্রলোক, কিন্তু ভিতরে ভিতরে বিভিন্ন ব্যক্তির নাম স্বাক্ষর জাল করে ফায়দা লুটে যাচ্ছে দীর্ঘদিন ধরে এইসব শ্রেণীর মানুষ। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের আমলে সুযোগ বুঝে এই অপকর্মগুলো করে থাকে। এমনকি বর্তমান সময়ে উপদেষ্টাদের সই জাল করে বিভিন্ন দপ্তরে কার্য হাসিলের অপচেষ্টা করে যাচ্ছেন কিছু অসৎ সরকারি দাপ্তরিক কর্মচারীরা। এমনও শোনা যায় বিভিন্ন মহলে। প্রকাশিত খবরে জানা যায়, বর্তমান সরকারের একজন উপদেষ্টার স্বাক্ষর জাল করে কোনো একটি লাইফ ইন্স্যুরেন্সের জনৈক ব্যক্তি সিইও হিসেবে দ্বিতীয় মেয়াদে নিয়োগের জন্য বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের অনুমোদনের জন্য আইডিআর এর নিকট আবেদন করেন। তার প্রথম দফার আবেদন নামঞ্জুর হয়, তাই দ্বিতীয়বার আবেদন করেন বর্তমান সরকারের মাননীয় উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের স্বাক্ষর জাল করে। অর্থাৎ মাননীয় উপদেষ্টার জাল স্বাক্ষরকৃত সুপারিশ পত্রটি সহ আবেদন করেন আইডিআরএ, কিন্তু সেখানেই ধরা পড়ে যান তিনি। সুপারিশ পত্রটি জাল বলে প্রমাণিত হয়েছে, কারণ মাননীয় উপদেষ্টা সেই সুপারিশপত্রে স্বাক্ষর করেননি। ডাক, টেলিযোগাযোগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য অফিসার সংবাদ মাধ্যমকে জানান, মাননীয় উপদেষ্টা সব ডিওতে বাংলায় স্বাক্ষর করেন, কিন্তু অভিযুক্ত সুপারিশপত্রটিতে তাঁর স্বাক্ষর রয়েছে ইংরেজিতে, কারণ উনি ডিওতে ইংরেজিতে স্বাক্ষর করেন না, বাংলায় স্বাক্ষর করেন বলে জানিয়েছেন তথ্য অফিসার। যা যে স্বাক্ষর করেছেন বা জাল স্বাক্ষর বলে প্রমাণিত হয়েছে সেই সুপারিশ পত্রটি। এটা অপরাধ, এটা জালিয়াতি, এটা গুরুতর অন্যায়, এটা প্রতারণার সামিল। কারো স্বাক্ষর জাল করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা গুরুতর অপরাধ, এটা গ্রহণযোগ্য নয়। আইন তা সমর্থন করে না, কারণ তারা প্রতারণা করার উদ্দেশ্যেই জালিয়াতি করে থাকে। পরিশেষে বলবো, আমাদের সমাজে কিছু অসৎ চরিত্রের লোক আছে যারা এসব অপকর্ম করে থাকে। তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত। এটা ফৌজদারি অপরাধ। এই অপরাধের জন্য বাংলাদেশ দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আদালতের মাধ্যমে তাদের শাস্তি প্রদান করা যায়। তাহলে ক্রমশ এই অপরাধের মাত্রা কমে আসবে বলে মনে করি। তারা শুধু চাকরির সুপারিশপত্রে উপযুক্ত ব্যক্তির স্বাক্ষর জাল করে না, তারা বিভিন্ন ব্যক্তির নাম স্বাক্ষর জাল করে জমির দলিলপত্র সৃষ্টি করে বাড়িঘর, ব্যবসা বাণিজ্য দখল করার চেষ্টা করে এবং দখলও করে নেয় সুযোগ মতো। এ ব্যাপারে জনগণকে সচেতন হওয়া উচিত এবং এসব প্রতারকদের আইনে সোপর্দ করা প্রয়োজন। তা না হলে এর প্রভাব পড়বে জনমনে, সমাজে তথা রাষ্ট্রেও। এর থেকে রাষ্ট্র রেহাই পাবে না। অতএব আর কেউ যেন কোনো সময়ই কোনোভাবেই এই জালিয়াতির আশ্রয় গ্রহণ করতে না পারে, যথাযথ কর্তৃপক্ষের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা করি। আর কেন কেউ যেন কারো স্বাক্ষর জাল করে কোনো নিজ স্বার্থ হাসিল করতে না পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।